জোহরের আগে সুন্নাত, আবার পরেও সুন্নাত। কেন? যাতে করে জোহরের ফরজের কোয়ালিটিটা ভালো হয়। একজন লোক মসজিদে গিয়েছে, তারপরে 2 বা 4, দুইয়েরও হাদিস আছে, চারেরও হাদিস আছে, 2 বা 4 রাকাত সুন্নত পড়েছে, আর তারপরে একামত হয়েছে, তকবীরে তাহরিমা সহ নামাজ পড়েছে, ফরজ জোহরের নামাজ, ঠিক না? আর একজন লোক গেল, যেতে যেতে দেখেছে যে একামত হয়ে গেল, আর কোন রকম করে দৌড়তে গিয়ে দৌড় দিয়ে হয়তো তকবীরে তাহরিমা ধরলো বা প্রথম রাকাতটা ধরলো, অথবা প্রথম রাকাত ছুটলো। দুইজনেই কিন্তু নামাজ পড়লো মসজিদে গিয়ে জামাতে, হ্যাঁ, আর দুইজনে হয়তো 4 রাকাত পেয়েছে ইমাম সাহেবের সাথে। দুইজনের নামাজের কোয়ালিটিতে পার্থক্য আছে না নেই? অবশ্যই পার্থক্য আছে। একজন আগে থেকে প্রস্তুত হয়ে আছে, সুন্নত পড়ে ইমানি প্রস্তুতি, হ্যাঁ, রুহানিয়াত তার মধ্যে এসছে, রুহানি প্রস্তুতি তার মধ্যে, কলবের প্রস্তুতি, শারীরিকভাবে মসজিদে মজুদ রয়েছে, তার তকবীরে তাহরিমা ছোটার প্রশ্নে ওঠে না। আর তারপরে সে অপেক্ষায় রয়েছে, হ্যাঁ, যে কখন একামত হবে আর ফরজ শুরু হবে, রেডি হয়ে আছে। আর আরেকজন যাচ্ছে আর একটু স্পিডে দৌড়তে দৌড়তে যাচ্ছে অনেক সময়, যদিও দৌড়া ঠিক না বা স্পিডে যাওয়া ঠিক না, নিষেধ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু মানুষ মানে না, আজকাল মনে করছে রাকাতটা ধরতে হবে যাই হোক না কেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করে গিয়ে প্রথম রাকাতটা ধরার চেষ্টা, যাতে আবার কাজা না করতে হয়, সময় না বেশি না লাগে। জি, এইভাবে মানুষ যায়। তো এই তো হাঁফসাচ্ছে, শ্বাস ফুলছে, তার কি আর সেই খুশু হবে? বা যদি ধীর ধীর স্থিরভাবেও যায় তারপরে কি সেই খুশুটা হবে? কোয়ালিটি কিন্তু সেটা হবে না। ঠিক ওই রকমই আগে থেকে যারা রমজান আসার আগে থেকে প্রস্তুতি নিচ্ছেন, তাদের রমজানের ইবাদত বন্দেগীর কোয়ালিটি, আর যারা সারা বছর গাফেল হয়ে রয়েছেন আর তার হঠাৎ করে রমজান আসলো আর ফরজ রোজা রাখা, তাদের কোয়ালিটিতেও পার্থক্য আছে। আর যারা ঘাটতি করে ফরজ হবে তাদের তো অবস্থা বলতে হবে না। আর একটি কথা মনে রাখবেন, সেটা হচ্ছে যে রমজান মাস যখন চলে আসছে, অনেক ভাইয়েরা রয়েছেন বা বিশেষ করে বোনেরা রয়েছেন, তাদের প্রতি মাসে কিছু একটা সময় আছে পিরিয়ড, যে সময় নাপাক থাকেন, সুতরাং সেই সময় আল্লাহ সলাত মাফ করেছেন, নামাজ মাফ করে দিয়েছেন, কাজা করতে হবে না, কাজা করলেই গুনাহ হবে। যদি মাসিক অবস্থার নামাজ কোনো মহিলা কাজা করে, নেকি হবে না গুনাহ হবে? কেন গুনাহ হবে? সে তো ভালো কাজ করলো। বেদাতীদের খণ্ডন করার জন্য এই যুক্তিটা মনে রাখেন। বেদাতীরা বলছে আমরা রসুলকে মহব্বত করি, সেই জন্য আমরা মিলাদ করি, সেই জন্য ঈদে মিলাদুন নবী করি, সেই জন্য সম্মিলিত দুরুদ পড়ি, হ্যাঁ, এইসব করি। তো এতে কেন আমাদেরকে আল্লাহ জাহান্নামে দেবেন, এতে কেন আমরা গুমরা হবো, আর এতে কেন গুনাহ হবে? তাদেরকে বলেন, হ্যাঁ, এই বিষয়টি বলেন যে মাসিক অবস্থায় নামাজ কাজা হয়েছে, ওর তো নেকি কমে গেছে, এক সপ্তাহ 10 দিনে, হ্যাঁ, কত অক্ত নামাজ ছুটে গেছে তার, প্রতিদিনে 5 অক্ত 5 অক্ত 5 10 50 অক্ত ছুটে গেছে 10 দিন হয় তাহলে।
সেই ঘাটতি পূরণের জন্য সেই মহিলা যদি কাজা করা শুরু করে, তাহলে সে গুনাহগার হবে, বরং এই পাপের কারণে তাকে জাহান্নামে যেতে হইতে পারে। কেন? এই জন্য যে সে আল্লাহর নাফরমানি করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করলো, বিরুদ্ধাচরণ করলো। ওমান আসানি ফাকাদ আবা, যে আমার বিরুদ্ধাচরণ করলো, রাসূলুল্লাহ বলছেন সেই ব্যক্তি জান্নাতে যেতে অস্বীকার করলো। তাহলে দেখেন, নামাজ পড়েও জাহান্নামে যেতে হবে যদি নামাজটা হ্যাঁ ওহির বিধান মোতাবেক না হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক যদি না হয়। বিষয়টি চিন্তা করুন। জি, খেয়াল খুশি আবেগে ইবাদতবন্দি করলে হবে না, বিবেক ঠিক রাখতে হবে, দলিল ভিত্তিক ইবাদতবন্দি হইতে হবে।